আসসালামু আলাইকুম। আমরা যখন কিছু ভালো কাজ করি, মানুষ আমাদের প্রশংসা করে, কিন্তু পৃথিবীতে এমন একজন আছেন যিনি চিরকাল প্রশংসার যোগ্য, তিনি allah। আজ আমরা জানব মহান আল্লাহর এক অনন্য নাম ইয়া হামীদু, যার অর্থ সর্বপ্রশংসিত। হামিদ শব্দের অর্থ হল সর্বপ্রশংসিত ও সর্বগুণের অধিকারী। allah এমন এক সত্তা যিনি নিজের মহিমা ও গুণাবলীর কারণে প্রশংসার উপযুক্ত। তিনি তার সৃষ্টিকে যত অনুগ্রহ করেন, তার জন্য যতই প্রশংসা করা হোক না কেন তা কখনো যথেষ্ট হবে না। কোরআনের আয়াত, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর জন্য প্রশংসার যোগ্য। সূরা লোকমান আয়াত ছাব্বিশ। allah বলেন, তিনি allah যিনি সর্ববিষয়ে প্রশংসার যোগ্য। সূরা হজ আয়াত চৌষট্টি। এছাড়া কোরআনে আছে, allah যা করেন তা সবই প্রশংসার যোগ্য। সূরা সাবা আয়াত এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে তার সুন্দর নামসমূহ দ্বারা ডাকো এবং তার প্রশংসা করো। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে তার হৃদয় শান্তিতে ভরে যায়। ইয়া হামীদু নাম আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? শকর গুজার হওয়া। allah প্রশংসার যোগ্য, কারণ তিনি আমাদের জীবন দিয়েছেন, রিজিক দিয়েছেন, ভালো মন্দ সবকিছুর মধ্যেও কল্যাণ রেখেছেন। অহংকার দূর করে। আমাদের যা কিছু ভালো আছে তা সবই আল্লাহর দেওয়া, তাই অহংকার না করে কৃতজ্ঞ হওয়া উচিত। পরীক্ষায় ধৈর্যশীল হওয়া। যখন কষ্ট আসে তখনও আল্লাহর প্রশংসা করা উচিত, কারণ তিনি জানেন কোনটা আমাদের জন্য ভালো। কোরআনের একটি আয়াত হলো, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরো বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত সাত। ইয়া হামীদু নামের কিছু আমলও রয়েছে, যেমন প্রতিদিন ফজরের পরে একশো বার ইয়া হামীদু পড়লে হৃদয়ে প্রশান্তি আসে। কঠিন সময় একচল্লিশ বার ইয়া হামীদু পড়লে বিপদ থেকে মুক্তি মেলে। কোনো ভালো কাজের আগে সাতবার ইয়া হামীদু পড়লে তাতে বরকত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে ও কৃতজ্ঞ থাকে, allah তাকে আরো অনুগ্রহ করেন। সুতরাং আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রশংসা করা, সুখে দুঃখে, সংকটে ও সাফল্যে, কারণ তিনি সর্বপ্রশংসিত, সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম পরিকল্পনাকারী। আসুন আমরা সবসময় আল্লাহর প্রশংসা করি, তার প্রতি কৃতজ্ঞ থাকি এবং তার দেওয়া অনুগ্রহের জন্য শুকর আদায় করি। allah আমাদের সবাইকে তার প্রশংসাকারী বান্দা হিসেবে কবুল করুক, আমিন। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।